এই হলো লংগান। আমরা জানি লিচুর লিটিল ব্রাদার হলো লংগান ফল। রামবুটান, লিচু এবং লংগান একই গুরুত্বের ফল। আজকে যে গাছটার কাছে এসেছি, এই যে দেখুন এই গাছটাতে কত সুন্দর লংগান ধরেছে। এই যে এখানে একটা আছে, এখানে আছে, এই যে এখানে চারটি লংগান আছে। ছোট্ট একটি গাছ, এটা হলো ভিয়েতনাম জাম্বু লংগান। এই যে দেখুন দেখুন হারভেস্ট করে আপনাদের দেখাবার ভিতরে কীরকম থাকে। এই হলো লংগান, বিসমিল্লাহ। এই যে দেখুন কত সুন্দর একটা ফল এবং বড় সাইজের, আপনারা দেখতেছেন। আমি যদি আঙ্গুল দিয়ে দেখাই, যে তিন আঙ্গুল দিয়ে কত সুন্দর এই ফলটি, দেখুন কত সুন্দর গোলাকার। এবং এটার যদি আমি বাকলটা তুলি, এই যে দেখুন দর্শক, এই যে দেখুন, এই যে তুলতেছি, এই যে দেখুন, এই হলো লংগান, লিচুর মতো ভেতরে সুন্দরভাবে সুসজ্জিত সাদা অংশ। এই হলো লংগান। আর এটার এখন স্বাদ পরখ করব, যদিও এর আগে ভিয়েতনাম জাম্বু লঙ্গানের স্বাদ নিয়েছি, আপনাদের সামনে এই প্রথম। বিসমিল্লাহ। এই যে দেখুন বীজের সাইজ কত ছোট এবং ফলটা কত বড়। এই হলো ভিয়েতনামি জাম্বু লংগান। আমরা ছোট্ট গাছে ফল ধরিয়েছি, তার মানে ছাদ বাগানে এটা সুন্দরভাবে লাগানো যেতে পারে।